একটা হলো সুইচের মাধ্যমে চলবে। আপনি এই জায়গাটা দেখবেন, এই দেখেন, ঠিক আছে, এটা সামনের দিকে আপ, আবার কি ডাউন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা গেল আপনার ম্যানুয়ালের সুইচের মাধ্যমে।
ম্যানুয়ালি সুইচের মাধ্যমে।
কোনো কারণে যদি বিদ্যুৎ না থাকে তখন এই চেইনের মাধ্যমে এটা তারা আপ অ্যান্ড ডাউন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই গেল দুইটা।
আচ্ছা আচ্ছা, দুই রিমোট।
আরেকটা হচ্ছে দেখেন ছোট্ট একটা রিমোট, এই রিমোটের মাধ্যমে দেখেন, ঠিক আছে, এই যে অফ, এই যে অন, এটা রিমোটের মাধ্যমে এটা চালাইতে পারবে।
হ্যাঁ, ও এই দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন। আচ্ছা আচ্ছা, রিমোটে কি জাস্ট পেন্সিল ব্যাটারি থাকবে, তাই না?
ছোট্ট একটা ব্যাটারি, এতটুকু, এটা অ্যাভেলেবেল,
আচ্ছা, ছোট্ট একটা ব্যাটারি থাকবে। আপনার তিনটা অপশনে কিন্তু এটা দিয়ে আপনারা কিন্তু চালাইতে পারবেন, ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ইউজ করতে পারবে।
ঠিক আছে, তো রুবেল ভাই, এটার প্রাইস কত রাখছেন আপনারা?
এটা আসলে বিভিন্ন ক্যাটাগরির হয়, 300 কেজি, 600 কেজি, 800 কেজি, হ্যাঁ, কেজির উপরে ডিপেন্ড করে, লোড ক্যাপাসিটি আর কি।
ও কেজির উপরে দাম নির্ভর করে, লোড ক্যাপাসিটি আর কি।
তো সেক্ষেত্রে আসলে আমি একটা জাস্ট আইডিয়া দিয়ে দিই, কারণ সবগুলো তো আর ভাবে বলা সম্ভব না।
আছে জি, একটা আইডিয়া দিয়ে দেন। জি,
আমরা নর্মালি 300 কেজিটা বেচতেছি 22,000 টাকা, 300 কেজিরটা।
300 কেজি। আচ্ছা
600 কেজিটা বেচতেছি 26,000 টাকা, আর যেটা 800 কেজি সেটা আমরা 35,000 টাকা করে বেচতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার কাজটা হচ্ছে, এটা 2-3 ক্যাটাগরির মাল আছে আমাদের কাছে। একটা হচ্ছে রোলিং শাটার মটর, যেটা আপনাকে শাটার আপ অ্যান্ড ডাউন করবে রিমোটের মাধ্যমে।
হুম, আচ্ছা, ও মানে
আর একটা হচ্ছে স্লাইডিং ডোর, মানে দরজাটা অন অফ করবে, হাত দা ধরতে হবে না।
মানে হাত দিয়ে ধরতে হবে না।
এটা আপনি তিনটে অপশনে চালাতে পারবেন।